Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ও তো রুটি খাবে না, ওর জন্য ছাতু শরবত করে দিল মানোয়ারা আন্টি তাড়াহুড়ো করে। তো ও ছাতু শরবতটাই বেশি প্রেফার করে, ওর বেশি ভালো লাগে, তাই তো?
গরমে এটা
ও মানে হালকা পাতলা বেশি খেতে পারে। ও বলে আমাকে ভাত না দাও গরমে, আমি সারাদিন জল খেয়ে ছাতুর শরবত খেয়ে ঠান্ডা খেয়ে থাকবো তাও ভালো। মানে গরমে ওর এটা একটা সমস্যা, তবুও টাইম টু টাইম তো খেতে হবে। তো বেশিরভাগ ব্রেকফাস্টে ওরকম হালকা পাতলা রাখারই চেষ্টা করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো, সারাদিন কি হচ্ছে না হচ্ছে এটসেট্রা। খেয়ে নিই, তোমাদের দাদাভাই তো ছাতুর শরবত খেয়ে বেরো। ওটা আমার একটাটা, ও তুইও একটা খাস?
একটা আমারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইখানে রয়েছে তোমার আলু ভাজা, তার সাথে রুটি। চলো খেয়ে নিই। আর বাকি তো ফ্রিজে অনেক গ্লুকন-ডি আছে, গ্লুকন-ডি না গ্লুকো টাটার, এই যে পুরো ঠাসা এই জায়গাটা। একটা করে নেবো আর খাবো, বেশ ভালোই হলো। এই জাস্ট বাবুকে স্নান ধান করালাম, সেরকম তো কাজ নেই বলতে গেলে চলে। মানার আন্টি সবটাই করে দিয়ে যায়, তোমার যা যা যাবতীয় কাজ হয় সব। মা বাকি রান্নাটা করে, আমার তো বাবুকে দেখা, ডাস্টিং, সেগুলো সব কমপ্লিট। আর নিজস্ব পার্সোনাল কিছু কাজ থাকে যেগুলো সবসময় ভিডিওর সামনে তোমাদের সামনে আনতে পারি না। আর আজকে এত বেশি ভালো লাগছে কেননা আল্লাহ সাথে আছে বলেই তো আমরা জানতে পারছি যে ওই শয়তান্নি মহিলাটা, আচ্ছা আপনি আর কত নিচে নামবেন? খারাপও লাগছে জানেন তো, মানে আপনাকে ওরমভাবে বলতে। সম্মান করেছি, খুব খুব সম্মান করেছি, কিন্তু চেষ্টাও করেছি যেন আপনি শুধরে যান, বাট আপনি এখনও শুধরোচ্ছেন না। শেষমেশ কিনা আমাদের পাশের কাউকে নিয়ে আপনাকে হাতিয়ার করে কাজ করতে হলো, এর থেকে খারাপ কিছু হতে পারে? তো আপনি একটা জিনিস ভুলে যাচ্ছেন, কান টানলে না সবসময় মাথা আসে, কিন্তু কানের কখনো চিকিৎসা হয় না, আগে মাথার চিকিৎসা হয়। মাথার সমস্যার ঠিক করে তবে কানের চিকিৎসার দিকে ডক্টররা হাত দেয়। কজ মাথা যদি পাগল হয়ে যায় তাহলে কান ঠিক করে কিন্তু কোনো লাভই হবে না। তাই আগে মাথা ঠিক করে তারপরে কানের সমস্যার সমাধান করে। সুতরাং আমি কিন্তু এখানে না কান টানবো, মাথা আসবে, কানের কোনো দোষ দেব না, মাথারই দোষ দেবো। কজ মাথা তো আপনি, আপনি তো তান্ত্রিক, গুণিন, তারপরে আর কি বলে কবিরাজ, আরও এরকম টাইপের যা যা উপাধি হয়, নাম হয়, তাদেরকে দিয়ে আপনি বিয়ের পর থেকে আমাদের ক্ষতি করছেন, আমার আর আমার হাজব্যান্ডকে আলাদা করে দিতে চাইছেন, আমার ছেলের ক্ষতি চাইছেন, আমার হাজব্যান্ড যাতে আমাকে ছেড়ে চলে যায় এরকম করতে চাইছেন, পারছেন না, বারবার সাকসেস হতে পারছেন না, ফেল হচ্ছেন, ফেল হচ্ছেন, হতে হতে শেষে আপনার আশা আমার বাড়িতে বন্ধ হয়ে গেছে, আপনার ফ্যামিলিরও কেউ আসতে পারে না। সুতরাং সেজন্য এখন আমার পাশের কাউকে হাতিয়ার করে আপনি কাজ করতে চাইছেন, কিন্তু দেখলেন আলটিমেট ধরা পড়ে গেল। এবার আমরা কি করব? সত্যিই যেখানে আপনি যান সেখানে পুলিশ নিয়ে ডাইরেক্ট যাব, গিয়ে তাকে যদি আমরা তার ওই যে আসর, সেই আসরে যে সে এরকম মানুষের ক্ষতি করার কাজ করছে। অনেকজন হয় কি করে এরকমও মানুষের ভালো করে দেয় বাচ্চারা। যেমন আমি মসজিদে গিয়ে বাবু যখন ছোট ছিল বাবুকে ঝাড়িয়ে আনতাম, কান্না করতো যখন, পানি পড়া দেয় বাচ্চাদেরকে, অনেকে ভালো করে। আর আবার অনেকে না এই জিনিসগুলোকে খারাপভাবেও ব্যবহার করে। সুতরাং যারা খারাপভাবে ব্যবহার করে মানুষের ক্ষতি করছে না, আল্লাহ ছাড়া এটা কারোর তো হুকুম নেই। তো এটা একটা আইনি পদক্ষেপের মধ্যেই পড়ছে। আমি এখনও বলছি, যদি পারেন শুধরে যান। আপনি শুধরবেন না, আমি জানি শুধরবেন না। তো আমি ওখানে ডাইরেক্ট পুলিশ নিয়ে গিয়ে, যে মুলুকেই আপনি যান, যত দূরেই যান না কেন, ওখান থেকে পুলিশ নিয়ে সমস্ত কিছু কাজ হবে। ওই মাথা টানবো, আপনি মাথা, কান টানবো, মাথা চলে আসবে। মাথা টানবো না, সরি, কান টানবো, মাথা চলে আসবে অটোমেটিক, তাহলে সবই চলে আসবে। আলটিমেট দেখা যাক কি হচ্ছে। কি করছো?
এই যে বড়া ভাজছি।
মায়ের হাতে মামাকে একটা দাও। গরম কি খুব?
হুম। হ্যাঁ, এই গোল গোলগুলো স্বামীকে মুড়ি দিয়ে দিবি সন্ধ্যাবেলা।
আল্লাহ, মুড়ি দিয়ে আজকে আমাদের সন্ধ্যাবেলা একটা কাজ আছে, তাও খাওয়াটা তো হবে, বাইরে না বাড়িতেই কাজ আছে।
হুম। বাদাম ভেজে দেবো। ও,
ওফো গরম, মায়ের বড়া ভাজা যা স্বাদ লাগে না, দারুণ।
বাটিতে নিয়ে
কি কি রান্না করলে বলো? আজকে তো সানি বাজারও, তোমাদের দাদা ভাই জানো তো আজকে বাজারও যেতে পারলো না।
বড়া ভাজা হলো, মুসুরির ডাল হলো, আবার আলুর দম হলো।
বাহ, লেবু কেটেছো?
হ্যাঁ, লেবু শসা।
বাহ, খুব ভালো। আর আমার মারা আমার বাড়িতে সারা জীবনের জন্য থাকলেও থাকতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। যারা দেখে ভাবছো যে ওর মা বাবা আছে তাড়ানোর জন্য ওই গুণিনের কাছে সেটার জন্য যাচ্ছ, আমাদের মাদের ব্যাগে জিনিস ফেলা করাচ্ছ, ওইসবে কিচ্ছু কাজ হবে না। তবে মারা নিজেদের একটা ব্যবস্থা তো ঠিকই করে, যেখানে মাদের পোষাবে মারা তো সেখানেই থাকবে, নাকি মা বলো?
হ্যাঁ, যেখানে ভালো লাগবে না সেখানে থাকবো কি করে মেয়েকে নিয়ে?
একদম। আর যাই হোক, তোমাদের দাদাভাই তো আজকে বাজার যেতে পারলো না, এটা ঠান্ডা হতে হতে তোমাদের সাথে কথা বলছি, কারণ সকালে কিছু আর্জেন্ট কাজ করতে হলো, আর চোরকে ধরা হলো আর কি, যে চুরি করছে, মানে ওই চোর নয় কিন্তু, যে গুনিনের কাছে গিয়ে চুরি করছে, চুরি করে করে আমাদের কাজ করছে, তাকে ধরার জন্য আমাদের সকালটা পুরো অনেক সময় লাগলো আর কি, তাই বাজার যেতে পারলো না, ওই জন্য নিরামিষ আজকে, কালকে তখন বাজার যাবে। আজকের লাঞ্চের মেনুটা না দারুণ একদম, মানে আমার এরকম খেতে বিশেষ ভালো লাগে। লেবু, শসা, আলু ভাজা, এখানে বড়া ভাজা, মুসুর ডাল, মুসুর ডাল না সরি মটর ডাল না মা, মটর ডালের, এখানে রয়েছে পাতলা করে ডাল, লেবু দিয়ে চিপে জাস্ট ওয়াও লাগে। আর এখানে মায়ের হাতের স্পেশাল আলুর দম। আজকে আমি জানি না যে কি ব্লগ হবে বা কি ব্লগ যাবে, মানে নিজেদের কিছু কাজ নিয়ে, নিজেদের বলতে বলছি দাঁড়াও, ডিনার করে এসে ফোনটা একটু চার্জে বসাই। কিছু কাজ নিয়ে আলাপ আলোচনা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি, ভ্লগ করার সময় পাচ্ছি না। আর কিছু যে ভ্লগে দেখাবো না সেটা দেখাতেও ভয় লাগছে এখন, যে মানে মানুষ দেখেও চোখ দিয়েও সব কিছু নষ্ট করে দেওয়ার চেষ্টা করে আর কি। কি বলবো মানে সবাই খুব সাবধানে থাকো যাদের শত্রুতা বেশি। আর আমার না শত্রুতা একটু বেশি, জানি না কেন, যেখানেই যাই সেখানে কিছু না কিছু করে একটু শত্রুতা হয়েই যায়, কিছু একটা করে। তো যাই হোক, তবুও কিছু করে সেটা আবার ঠিকও হয়ে যায়, যেহেতু আল্লাহর সাথে থাকলে সবই ঠিক হয়। চলো ডিনারটা করে এসে বাকিটা তোমাদের সাথে আবার এসে কিছু বলবো, বলে ভিডিওটা এন্ড করবো। মানে ভিডিওটা মেনলি তো কিছু তো একটা যেতে হবে তোমাদের জন্য, ওই আর কি, যারা ভালোবাসো অবভিয়াসলি আমার ভ্লগ দেখো তাদের জন্য। চলো নিয়ে নিয়েছি ডিনার, এখানে আলুর তরকারি, আলুর দম, আর এখন তরকা আর রুটি। না একটু নিলে। এখন হচ্ছে কি তোমার একটু তোমার কিছু কাজ ছিল কমপ্লিট করলাম, ডিনার করলাম, সমস্ত কিছু করে ভিডিও এন্ডেই এসেছি। আজকে ভিডিওটা বেশি টানবো না, কিছুই ভিডিও আজকে শ্যুট সেরকম করা হয়নি, বিশেষ কিছু কাজ, কিছু তদন্তকারী, অনেক কিছু চলছে, অনেক কিছু চলছে, অনেক কিছু যেটা তোমরা পরে গিয়ে হয়তো জানতেও পারবে, বা যদি মনে হয় যে না জানানো উচিত নাও জানতে পারো, বাট যেটা হচ্ছে খুব শক্তপোক্ত কিছু করার চেষ্টা চলছে, কারণ আর নিতে পারছি না। আজ 3.5 বছর বিয়ের, 21-এ বিয়ে হয়েছে আমাদের, 21 থেকে এখন 24, তো হিসাব করে নাও। তো যবে থেকে বিয়ে হয়েছে এই সমস্ত অত্যাচার আর মেনে নিতে পারছি না। সবাই দোষ কিন্তু যে করে না তাকেই দেয়, জানো তো। আর যারা দোষ, সবাই বলাটা ভুল, কিছু কিছু মানুষরা, আর দোষ যে করে না তাকেই দোষ দেয়, এই কারণেই তারা তাদের ভালোটা সহ্য করতে পারে না। এইসব কথা আমি বরাবরের জন্যই সোশ্যাল মিডিয়াতে বলাটা খুব বেশি পছন্দ করি না, তবুও আমি শুধুমাত্র বলতে চাই এই কারণেই, তিনি যেন শিক্ষাটা পায়, তিনি যেন শুনে একটু শুধরে যাওয়ার চেষ্টা করে। যদি না শুধরায় তাহলে আর কিছু হাতে থাকবে না, সব কিছু হাতের বাইরে হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা, কি করছিস? আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। যদি ভালো কোথাও লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন নতুন কিছু ভ্লগ আসতে চলেছে, বাট এখনও টাইম আছে, কিছু প্ল্যান চলছে, সেগুলোর জন্য টাইম লাগবে, বাট তবুও কয়েক মাস হোক বা এক মাস হোক বা কয়েক দিন হোক, কিছুদিনের মধ্যে আসতে চলেছে, চোখ রেখো চ্যানেলে। তো চলো, টাটা।